বাংলাদেশের আলোচিত ১০ ট্রাক অস্ত্র আটকের ঘটনা তো সবাই জানেন, কিন্তু আটককৃত সেই ১০ ট্রাক অস্ত্র কোথায় গিয়েছে, কি করা হয়েছে সেগুলো, সেই ব্যাপারে কি কারো কোনো ধারণা আছে? আটক হওয়া এত অস্ত্র গোলাবারুদ কোথায় গেল তা আপনার আমার সবারই জানার কৌতূহল জাগায় নিশ্চিন্তে। চলুন দর্শক জেনে আসি সেদিন আটক করা এই অস্ত্রের সাথে কি হয়েছিল, কোথায় গেল এই ১০ ট্রাক অস্ত্র, আর সেদিন মূলত কি ঘটেছিল। ঘটনাতে যাবার আগে একটু পেছনে ফেরা যাক। চট্টগ্রাম ইউরিয়া সার কারখানা ২০০৪ সালের ১ এপ্রিল রাতে অস্ত্র আটকের ঘটনা ছিল অনেকটা আকস্মিক। পুলিশের দুই কর্মকর্তার সাথে ক্ষমতার দাপট দেখাতে গিয়ে বিপদে পড়ে অস্ত্র পাচারকারীরা এবং আটক হয়। চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের জেটিতে ১০ ট্রাক বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ আটকের ঘটনা বাংলাদেশের ইতিহাসে ধরা পড়া অস্ত্র চোরাচালানের মধ্যে একটি সর্বোচ্চ পরিমাণের ঘটনা। এই চালানটি ভারতের আসামের বিচ্ছিন্নতাবাদী দল United Liberation Front of Assam এর কাছে যাওয়ার কথা ছিল বলে মনে করা হয়। সে সময় ক্ষমতায় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার। সরকারের উচ্চপদস্থ ব্যক্তিবর্গ ও গোয়েন্দাগণ এই চালানের ব্যাপারে জড়িত ছিলেন বলে স্বীকারোক্তি পাওয়া যায়। ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার জন্য আনা এসব অস্ত্র চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান চায়না নর্থ ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের। আটককৃত ১০ ট্রাক অস্ত্র যেহেতু চীন থেকে আনা হয়েছিল, ধারণা করা হয় এই ঘটনার সাথে চীনের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা বা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানও জড়িত ছিল। এবার জেনে নেওয়া যাক কি কি অস্ত্রে বোঝাই ছিল ওই ১০ ট্রাক। ১০ ট্রাক অস্ত্রের মধ্যে প্রায় ১৩০০ SMG, ৪০০ rifle, ১৫০ rocket launcher, ১২ lakh গুলি এবং ২৭,০০০ গ্রেনেড ছিল। ওই দিন বিকালে ঢাকা থেকে হেলিকপ্টারে উড়ে গিয়ে তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও খানিকটা বিস্ময় প্রকাশ করেছিলেন। একই সাথে সাধুবাদ দিয়েছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। লুৎফুজ্জামান বাবর বলেন, এটা যারা এনেছে বা যেই চক্র এনেছে তারা ডেফিনেটলি এই দেশের, এই জনগণের শত্রু। আমরা এটাকে ইনভেস্টিগেটেড করছি। ইতিমধ্যে কিছু লোককে গ্রেফতার করা হয়েছে। আমরা দেখছি পাঁচজন, বোধহয় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এবং আরও গ্রেফতারের জন্য ইতিমধ্যে বেশ কয়েকটা টিম আমাদের কাজে নেমেছে। তারা খুঁজছে আরও কিছু লোককে যাতে তাদেরকে ধরা যায়। ১০ বছরের ব্যবধানে সেই লুৎফুজ্জামান বাবরই সেই মামলাতেই দণ্ডিত হয়। ৯১ ফুট দৈর্ঘ্যের ট্রলার এমভি খাজার দান ও ৬৫ ফুট দৈর্ঘ্যের এমভি শাহ আমানত নামের ট্রলার দুটি করে আনা হয়েছিল এসব অস্ত্র। অস্ত্রের সঙ্গে ছিল ২০ কেজি ওজনের ৮৭টি লবণের বস্তা, ১০ কেজি ওজনের ২০টি চালের বস্তা ও ৩০টি তুষের বস্তা। উদ্ধার করা এই ১০ ট্রাক অস্ত্র র্যাব ও সেনাবাহিনীর কাছে রয়েছে বলে জানা গেছে। এ নিয়ে আদালতের একটি রায়ের পরেই তাদের জিম্মায় নেওয়া হয়। এসব অস্ত্র ও গোলা বারুদ আইনশৃঙ্খলার কাজে ব্যবহারের অনুমতি দিয়েছিল আদালত।